Wow, breaking news! ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা হতে যাচ্ছে বরবাদ সিনেমা। বরবাদ সিনেমার পোস্টার মুহূর্তে ভাইরাল হচ্ছে, এমনকি শাকিব খানের খুবই শীঘ্রই অংশগ্রহণ করবে শুটিংয়ে বরবাদের। বরবাদের একের পর এক ফ্যানমেড পোস্টার দিয়ে বাজিমাত হচ্ছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করছে। সাকিবিয়ানরা কিনা পারে না, শাকিব খানকে নিয়ে এত সুন্দর সুন্দর অফিসিয়ালিভাবে ফ্যানমেড পোস্টার তৈরি করে যাচ্ছে, একের পর এক চমক দিচ্ছে। শাকিব খান মানে একটা ব্র্যান্ড, শাকিব খান মানে হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। শাকিব খানের এই বরবাদ সিনেমার পোস্টারটি আপনাদের কাছে কেমন লাগছে? যে বা যারা এটা তৈরি করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, কারণ এই পোস্টার এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে কাজ করেছে, সেটা দুর্দান্ত লেভেলের লাগছে। আপনারা কি জানেন আমাদের অপার বাংলার একজন নায়ক ছিল, সেই সিনেমাতে কাজ করেছিল বরবাদ। এই বরবাদ সিনেমার এই যে নামটা সেটা কপি করে কিন্তু এনে এটা তৈরি করেছে ফ্যানমেড পোস্টার। আমার কাছে খুবই ভালো লাগছে, এমনকি আপনাদের কাছে কেমন লাগছে এই ফ্যানমেড পোস্টারটি আপনারা বলবেন। এমনকি শাকিব খানের সাথে কাজ করবে আমাদের প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল, এমনকি মিশা সওদাগর, আরও অনেকে ইত্যাদি ইত্যাদি গেল তারকারা থাকছে। শাকিব খানের বাঘা বাঘা ডিরেক্টররা কাজ করছে শাকিব খানকে নিয়ে। মেহেদী হাসান হৃদয় ভাই, তার ওনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো কিছু আশা করি।